বেশি আপনাদের মাঝে আসতে পারি নাই। ওই আট সালের নয় মঈনুদ্দিন ফকিরুদ্দিন এই জগদ্দল পাথর। আমি একজন মুক্তিযোদ্ধা। আমি পাকিস্তান আমলে উনিশশো আটষট্টি সালে আমার রাজনৈতিক হাতে খড়ি, এদেশের যার নাম শুনলে বহু বড় বড় নেতা আতঙ্ক হয়, তার নাম মজলুম জননেতা আব্দুল হামিদ খান ভাসানী। আমি হলো তা, আমি সেদিনকার ক্লাস সেভেনের ছাত্র। আমার সাথে একটা ছেলে জীবিত আছে, তার নাম আল ইমাম ভরুন্ডা, ও এখন আমেরিকা আছে। আমরা একাত্তরে দেশ স্বাধীন করেছি, ছিলাম যুবক, দেশ এবং জাতির স্বার্থে দেশকে মুক্ত করতে নিজের মায়ের চাল, ঘরের চাল মায়ের দিয়ে বিক্রি করে প্রথম ট্রেনিং দিয়ে তালতলা অপারেশন করেছি। আগস্ট মাসে সব মুক্তিযোদ্ধার কপালে ঢুকে নাই পাঞ্জাবিদের মুখামুখি হওয়া, কিন্তু আমি গুণাগার। এই কাজিরগার প্রায় আট দশ জন ছেলে এখানে আমরা তালতলা এখানকার ট্রেনিং দিয়ে লৌহজংয়ের কমান্ডার ছিল হেদায়েতুল ইসলাম কাজল, তার আওতাধীন ছিল আক্তার হোসেন আউটশাহী। তার মাধ্যমে আমরা লৌহ তালতলা অপারেশন করি। সীমিত প্রশিক্ষণ নিয়ে সেখানে তালতলা অপারেশনে ব্যর্থ হই, বাধ্য হয়ে তালতলা বাজার আক্রমণ করে আগুন দেওয়া হয়। পরবর্তীতে আমরা ভারত চলে যাই। দেশ এবং মাতৃকানে বাংলাদেশকে মুক্ত করার জন্য পাকিস্তানি হানাদার বাহিনী, বৈষম্যহীন শাসন, সবকিছু থেকে মুক্ত করার জন্য দেশ স্বাধীন করা হয়েছিল। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী সাত পঞ্চাশ সালে পাকিস্তানিদের এই বলে হুঁশিয়ার করেছিলেন, আসসালামু আলাইকুম লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। তোমার দেশ তোমার কাছে, তোমার ধর্ম তোমার কাছে, আমার দেশ আমার কাছে। পূর্ব পাকিস্তান আলাদা একটা জিনিস, পশ্চিম পাকিস্তান স্বাধীনতার ডাক মাওলানা ভাসানী সেই সাত পঞ্চাশে দিয়েছে। তারই শিষ্য ছিলেন শেখ মুজিবুর রহমান। বিশাল ইতিহাস পাকিস্তানের আমলের। সেই মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর থেকে আলাদা হয়ে আওয়ামী মুসলিম লীগ নিয়ে চুয়ান্ন সালের নির্বাচনে পাকিস্তানের মুসলিম লীগকে পরাজিত করেছিল। সেই আওয়ামী মুসলিম লীগের শব্দটা মুসলিম শব্দ উৎখাতন করে আওয়ামী লীগ করে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ছিলেন আওয়ামী মুসলিম লীগের সভাপতি, প্রফেসর শামসুল হক সাহেব ছিলেন সেক্রেটারি, সেই কমিটির সাংগঠনিক সম্পাদক ছিলেন শেখ মুজিবুর রহমান। পরবর্তীতে তাদেরকে সরাইয়ে দিয়ে আওয়ামী শব্দ দেয়া আওয়ামী লীগ করা হয়। মাওলানা আব্দুল হাসান ভাসানী ন্যাশনাল আওয়ামী পার্টি করে। এই আওয়ামী শব্দটাও কিন্তু আপনার উর্দু। তারা রাষ্ট্রভাষা বাংলা বলে, গান গায়। আমি কি ভুলিতে পারি একুশে ফেব্রুয়ারি, গান লেখছে গাফফার চৌধুরী। কথা হলো বাংলা ভাষার জন্য যুদ্ধ করলাম, রাষ্ট্রভাষা বাংলা, গান লেখলাম ইংরেজি।